হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে হলো শুক্রবার আর এখন বাজে হচ্ছে সাতটার মতো। আর আমার বাসি কাজ বলতে ঘরগুলো শুধু ঝাড় দিয়েছি, ঘর টর ঝাড় দিয়ে তারপর বাসি বাসনও মাজা হয়ে গেছে। বাসি বাসন রাতের দিকেই বলতে পারো মেজে রেখেছি, আর সকালের দিকে শুধু ভাতের হাঁড়িটা, তারপর হচ্ছে কড়াইটা, আর এদিকে হাতা ছিল, খুন্তি ছিল, আর হচ্ছে জলের বালতিটা, এসব মাজলাম। আর এদিকে এখন গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর গ্যাসের নিচটাও একটুখানি ভালো করে মুছবো। আর রোজ দিন তো মুছি মুছে তারপর কিন্তু চাটা করা হয়, যেহেতু সারা রাত থাকে আর রাতের দিকে টিকটিকি আরশোলা কত কি বেরোয়, তো গ্যাস ট্যাস মুছে তারপর চাটা না খেলে না ভালো লাগে না। তো এদিকে আবার আজকে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করব। পরিষ্কার বলতে হচ্ছে মানে নিচের আলমারি আলমারির আর কি নিচের দিকগুলো না একটুখানি ঝাড়বো, দেখি আরশোলা পটি করে দিয়েছে, তো ওগুলো একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করব। আর একটুখানি মাকড়সার জাল আছে, ওগুলো আর কি ফেলবো, কারণ সামনেই আমাদের বাড়িতে বলতে পারো অনুষ্ঠান আছে। আর কি অনুষ্ঠান আছে না আছে সব কিছুই আমি তোমাদেরকে ব্লগে বলবো, আর তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব। তো আর কয়েকদিন হাতে গোনা বাকি আছে, তো হঠাৎ করেই বলতে পারো আর কি এই অনুষ্ঠানটা হচ্ছে। মানে ভেবেছিলাম আমরা আর কি এই মাসে হওয়ার কথা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে হবে সেটা ভাবিনি। তো তোমাদের সাথে পরে সেটা শেয়ার করছি পুরোটাই, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো এদিকে তারপর চলে আসলাম, চা করলাম, চা করে খেলাম সবাই মিলে। চাটা খেয়ে তারপর এদিকে এখন চলে আসলাম হচ্ছে কাপড় কাচার জন্য, যে কাজটা আমার রোজ দিনই করতে হয়। কখনো কখনো মনে হয় কবে আমার সোনামাটা বড় হবে আর কাপড় কাচা কবে শেষ হবে। এই কাপড় কাচতে গিয়ে মনে করো একটা কাজের কিন্তু দেরি হয়ে যায়, তো কিছু করার নেই, ও তো আর সবসময় ছোটো থাকবে না। আর মনে করো এক বছর হলে তারপর কিন্তু এই কাচাকুচি বন্ধ হয়ে যাবে, তখন আর এই কাপড় কাচতে হবে না আর কি, কাঁথা টাথা এসব আর থাকবে না। তো এগুলো এখন কেচে তারপর করবো হচ্ছে স্নান। আর তোমাদের সাথে না আজকে আর রান্নাবান্না আমি কিছু শেয়ার করিনি, অল্প একটু বলতে পারো রান্না শেয়ার করেছি। তার কারণ হচ্ছে রান্না বসাতে গিয়ে আমার গ্যাস শেষ হয়ে গেছে। তারপর গ্যাস শেষ হলে যা হয় দৌড়াদৌড়িটা কেমন লাগে। তারপর উনুনের রান্নাঘরে রান্নাঘরটা আবার একটুখানি মুছে নিলাম, উনুনের রান্নাঘরটা মুছে গুছে উনুনটা লেপলাম, লেপে টেপে তারপর আবার ওখানে রান্না বসালাম। শুধু ভাত আর আলু সেদ্ধ হয়েছে প্রেশার কুকারে, তাতেই গ্যাস হয়ে গেছে শেষ। তারপর কতটা দেরি হয়, তো এর জন্যই আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এদিকে এই যে আমার বর করছে একটা কাজ, উপরে টিনের চালে উঠেছে, এত পাতা পড়েছে, যেহেতু বুঝতেই পারো চৈত্র মাসের দিকে কি হাওয়াটা না থাকে, আর পাতা কিন্তু তখন বেশি হয়, কারণ গাছের সব পাতা তখন পড়ে যায়। তাই আজকে টিনের চাল একদম পুরো পরিষ্কার করে দিল, কারণ এখন কিন্তু আর ওই রকম হাওয়া হবে না, তাই আর কি। আর এদিকে কিন্তু আমাদের বাড়ির পেছনের দিকগুলো দেখো কি পরিষ্কার করেছে, গাছের গরুগুলো সব পরিষ্কার করে দিয়েছে।
তো বন্ধুরা এদিকে হচ্ছে রান্না বাড়া। তো আজকে উনুনের মধ্যে রান্না করছি, তার কারণ হলো গ্যাস শেষ হয়ে গেছে, ভাত তারপর হচ্ছে আলু সিদ্ধ হয়েছে, গ্যাসটাও শেষ হয়ে গেছে, তো এর জন্য উনুনের মধ্যে রান্না হচ্ছে। চাল কুমড়ো ভাজা উনুনের মধ্যে করছি, আর তারপর এখানে বেগুন ভাজা, সয়াবিন আলুর তরকারি এখানেই করলাম। চাল কুমড়ো ভাজা হলেই শেষ। তো সয়াবিন আলুর তরকারি, বেগুন ভাজা সকালের দিকে হয়েছে, ওগুলো খেয়ে আমার মেয়ে স্কুলে গেলো, আমার বর ভাত খেলো। আর তারপরে যে চাল কুমড়ো কেটে টেটে যে এখন বসালাম, আর মা এদিকে পুজোটা দিয়ে দিল। তো যে সোনামা খুব কান্না করছে, তাই ওকে একটুখানি কোলে নিলাম। তো ভাজাটা এদিকে হোক। আর এদিকে যে আমার বর টিনের চাল পরিষ্কার করছে, তোমাদেরকে দেখালাম। এত নোংরা হয়েছে, মানে পাতা পড়েছে অনেক, এর জন্য চালটা অল্প পরিষ্কার করলো। আর এদিকে এই যে এই যে এখন মা এদিকে এই যে লাকড়িগুলো আর কি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, না হলে ভালো করে দেখা যায় না। আর এদিকে মা পুজো দিলে, দেওয়ার পরে যে খড়ি, এগুলো কিন্তু লাকড়ি আর কি শুকোতে দিয়েছিল, যেহেতু আকাশটা মেঘ মেঘ করেছে তাই সব লাকড়িগুলো গোয়াল ঘরে তুলে রাখছে আর কি, নাহলে তারপর রান্না করা যাবে না, আর জল গরমও করি, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে। গ্রামে থাকি জন্য হয়তো এই সুবিধাটা আমরা পাই। হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেলেও যদি লাকড়ি থাকে, উনুন থাকে, আমার কোনো আর চিন্তা করতে হয় না, রান্না করতেও আর কোনো অসুবিধা হয় না, এটাই কিন্তু একটা সুবিধা। তারপর এদিকে দেখো বিকেলবেলার দিকে আমার মেয়ে খেলা কর, আর আমি এদিকে আমার মেয়েকে নিয়ে কোলে আর কি ওকে নিয়ে ওদের খেলা দেখছি, আর ও কিন্তু খুব খুশি মনে খেলা দেখছে। তারপর ও গেল আমার শাশুড়ি মার সাথে একটুখানি বাজারে, তো মার একটুখানি দরকার আছে তাই গেল আর কি। আর এদিকে মা যাওয়ার সময় আমাকে বলছিল আর কি ছাগলগুলো কোথায় বাঁধা আছে, মানে যদি সন্ধ্যা লাগে, সন্ধ্যা তো লাগবেই জানি, কারণ আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, তো বললো আর কি এনে ছাগলগুলো এমনিতে বেঁধে রাখতে, তারপর মা এসে আর কি ঢুকিয়ে রাখবে। তো তারপরের দিন আবার সকালবেলার থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলার দিকে ঘুম থেকে উঠেই আজকে আমি করছি হচ্ছে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা উনুনের মধ্যে চা করছে, রান্নাঘরটা মা শুধু মুছে নিল, মুছে চা করছে। আর এদিকে আমি ঠাকুরের বাসনগুলো মেজে এখন বাসি আর কি উঠোনটা ঝাড় দেবো, ঘরগুলো ঝাড় দিয়েছি। আর এদিকে কালকে আমার শাশুড়ি মা যে বাজারে গেছে, তারপর তো আমি সন্ধ্যাবাতি দিয়েছিলাম ছাগল টাগল নিয়ে এসে। আর এদিকে সোনামা একদম পটি করে আমার বিছানার অবস্থা শেষ করে দিয়েছে। এখন না ও এক জায়গায় থাকে না, যেহেতু উপর দেয় তো এক জায়গা থেকে না আরেক জায়গায় চলে যায়, এইভাবে আমার বিছানা একদম শেষ করে দিয়েছে। তো তাই রাতের দিকে তো আর কেচে দেওয়া সম্ভব ছিল না, তাই বারান্দার মধ্যে চাদরটা এনে রেখেছি। তো চাদরটা তারপর আর কি কেচে টেচে দিলাম, দিয়ে বাসন কোসন মাজলাম, মেজে ঠেজে এখন এই যে আর একটা কাজ করছি, সেটা হলো গিয়ে আমার এই যে বারান্দাটা আমি ঝাড় দিচ্ছি। কারণ তোমাদের তো বললামই কালকের ভিডিওতে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই আর কি পরিষ্কার চলছে সব। তো আজকে বারান্দাটা ঝাড়ে ঝেড়ে নিচ্ছি, তার কারণ কালকে তো আমার বর চালটা পরিষ্কার করেছিল, তাই কিছু পাতা এদিকে ঢুকেছে আর নোংরাও হয়েছে বারান্দাটা। তো একবারে ভালো করে ঝেড়ে তারপর বারান্দাটা জল দিয়ে ধুয়ে আর কি মুছে নেব। তো তোমাদেরকে না হয় বলেই ফেলি কাজ করতে করতে। আসলে আমার সোনামার মুখে ভাত দেওয়ার সময় চলে এসেছে। তো মেয়েদের তো সাত মাসে না হলে পাঁচ মাসে মুখে ভাত দেয়, তো আমার মেয়ের তো সাত মাসে পড়বে, মানে পুরোপুরি সাত মাসেও পড়বে না। আর তাই আমরা আর কি আমার সোনামার মুখে ভাত একশো আশি দিন হিসেব করেও কিন্তু দেওয়া যায়, তো একশো আশি দিন হিসেব করে দেবো। আর আমরা সোনামার মুখে ভাত দেবো হচ্ছে মানে গোবিন্দকে ভোগ দিয়ে, বৈষ্ণব সেবা দিয়ে দেবো। কারণ যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছে, তাই এক বছর আমরা কোনো অনুষ্ঠান করতে পারবো না। আর মারা যাওয়ার পর নাকি আমার শ্বশুরমশাই যে মারা গেছে তার পঁয়তাল্লিশ দিন পর নাকি মানে গোবিন্দকে ভোগ দিতে হয়, বৈষ্ণব সেবা দিতে হয়। তো আমরা তো সেটা দেয়নি, মানে আমার সোনামা হবে জন্যই, আমার তখন তো শরীর ভালো ছিল না, এটা আর কি মনে মনে ভেবে রেখেছিলাম যে একবারেই দিব, তাই বলতে পারো একবারেই দিচ্ছি। আর আমার মনে মনে খুব ইচ্ছেও আর কি ছিল যে বৈষ্ণব সেবা দিয়ে আর কি মুখে ভাত দেওয়া হবে, তো তাই সেটাই করবো আর কি এখন। তো তোমাদের বলেই ফেললাম, আর তোমরা পুরো ভিডিওগুলো দেখতেই পারবে। তো চলো এদিকে এখন বারান্দা টারান্দা মুছে নেই, মুছে স্নান টান করবো। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কালকে আবার আসবো তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।